আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আমার বোনরা কেমন আছেন? রাজস্থানি লেহেঙ্গা যে কি পরিমাণ আসছে এটা আপনি আমাদের দোকানের সামনাসামনি না আসলে বুঝতেই পারবেন না, দোকানে না আসলে বুঝতেই পারবেন না যে আমাদের কত রাজস্থানি বিয়ের লেহেঙ্গাগুলো আসছে। তো বোন, বিয়ের শাদী কিন্তু এখন হবেই, ঠিক আছে? পরিস্থিতি আল্লাহ পাকের রহমতে কিন্তু আমাদের দেশের পরিস্থিতি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। তো এখন থেকে বিয়ের অনুষ্ঠান, বিয়ের শাদী কেনাকাটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আমি বোনদেরকে বলবো যে বোনরা বিয়ের জন্য লেহেঙ্গা চাচ্ছেন, ভালো লেহেঙ্গা চাচ্ছেন, কম প্রাইসে রাজস্থানি লেহেঙ্গা চাচ্ছেন, আমাদের কাছে আসেন। আমরা রাজস্থানি লেহেঙ্গাগুলো আপনাদেরকে আজকে দিব সব থেকে রিজনেবল প্রাইসে অফার। তো আমাদের কোন দোকানে আসলে অফার পাবেন, কোন দোকানে আসলে এই রাজস্থানি লেহেঙ্গা কম প্রাইসে পাবেন, আমি দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার হেল্প হবে। মার্কেটে আসলে খুবই সহজ আমাদের দোকানটা খুঁজে পাবেন। মাশাল্লাহ, দেখেন কালেকশনটা দেখেন, যে রাজস্থানি লেহেঙ্গা দেখাচ্ছি, রাজস্থানি লেহেঙ্গার জন্য সব মেয়েরা এখন বর্তমান পাগল। সব মেয়েরাই চায় যে আমি রিজনেবল প্রাইসে ভালো জিনিস এবং রাজস্থানি লেহেঙ্গা নিব, টাকার জন্য পারেন না। আমরা এমন একটা কম প্রাইসে দিব, কম প্রাইসে অফার দিব, যে লেহেঙ্গা পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে কিনতে হয়, সেই লেহেঙ্গা আজকে দিব পানির দামে ইনশাল্লাহ, ঠিক আছে? এটা কালারটা হচ্ছে জাম কালার, আর নিচে কত সুন্দর একটা ডিজাইন করছে দেখেন, কত সুন্দর একটা ডিজাইন করছে দেখেন, একটা বিয়ের ডিজাইন করছে। এবং পুরোটা লেহেঙ্গার ভেলভেটের মধ্যে কত সুন্দর ডিজাইন করা দেখেন, ভেলভেট কাটিং এর ভেলভেটের মধ্যে, আর হাঁটু পর্যন্ত ডাবল পার্টের can can দেওয়া আছে প্রত্যেকটার সাথে। ফাইভ লেয়ারের লেহেঙ্গা, এগুলো টপসও থাকবে, রাজকীয় টপস। টপসটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে টপসটা ভেলভেটের, টপসটা সামনে পিছনে দুই হাতায় গলায় যে এত সুন্দর কাজ। এবং এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, যেটা আমরা দিচ্ছি মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা দামের লেহেঙ্গা মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় দিচ্ছি। পঞ্চাশের লেহেঙ্গা ষোলো হাজার টাকায় পাচ্ছেন। ঝটপট অর্ডার করে নিয়ে নেন, তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নেন ইনশাল্লাহ। বা দোকানে আসবেন, দোকানে সব থেকে ভালো হচ্ছে বিয়ের কেনাকাটা যে বোনরা করবে আমাদের দোকানে আসবেন, দোকানে আসলেই সব থেকে ভালো। আল্লাহ, এটা কালারটা কি তাকবীর ভাই, শুভ ভাই, এটা কালারটা কি ভাই, কালারটা কি ভাই, এটা এত সুন্দর, এত সুন্দর কালার। এবং এটা কিন্তু একদম হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে ভেলভেট একটা কাটিং, ঠিক আছে?
ফেব্রিক্সটাও কিন্তু আলাদা।
ভেলভেট কাটিংয়ের মধ্যে শুভ ভাই এত সুন্দর। আমি একটু শুভ ভাইয়ের সাথে কথা বলবো। শুভ ভাই, আমাদের যে এই লেহেঙ্গাগুলো, ঠিক আছে, এই লেহেঙ্গাগুলো আমাদের কোন দোকানে আসতে পাবে?
আমাদের বসুন্ধরা দোকানে আসলে পাবে, দোতলায় আমাদের বসুন্ধরা দোকান সিঁড়ির পাশে।
হুম, দোতলাতে, হুম, সিঁড়ি পাশে দুই নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে নূর ম্যানশন মার্কেটের, তাহলে সহজে চলে আসতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, দোতলায় আসলেই পাবে। হ্যাঁ জি,
চলে আসবেন, এখানে আসলেই আপনি পর্যাপ্ত পরিমাণ লেহেঙ্গা পাচ্ছেন এবং লেহেঙ্গাগুলো আপনি রিজনেবল প্রাইসে কিনতে পাচ্ছেন। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার লেহেঙ্গা আপনি পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
এটা ষোলো হাজার টাকা,
রাজস্থানি লেহেঙ্গা পাচ্ছেন ষোলো হাজার টাকায়। এটা অসম্ভব হলেও এটাই বাস্তব, আমরা দিচ্ছি। আমাদের দোকানে আসেন, দোকানে আসেন, দোকানে আসেন, সরাসরি দোকানে এসে কেনাকাটা করেন, কেনাকাটা করে দেখেন যে আপনি কমে পাচ্ছেন কিনা ইনশাল্লাহ, কমে পাচ্ছেন কিনা ইনশাল্লাহ। দামি লেহেঙ্গা ষোলো হাজার টাকায় প্রাইসে পাচ্ছেন। এটা এই বাংলা ইতিহাসের রেকর্ড, ইতিহাসের রেকর্ড যে আমাদের দোতলা বসুন্ধরা সাইড থেকে আপনাদেরকে অফারটা দিচ্ছি, অফারটা দিচ্ছি। এটা কিন্তু green colour, bottle green colour, অস্থির একটা ডিজাইন, ডাবল লেয়ারে হাঁটু কিন্তু can can, এবং টস থাকবে গর্জেস, ওনা থাকবে গর্জেস, ফাইভ পার্টের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়। গোল্ডেন দেখান,
না খালের ডিবা করে
ঠিক আছে দেখান, ঠিক আছে দেখান, দেখান, সবই সুন্দর, সবই আনকমন। এটা মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড গোল্ডেনের মধ্যে মেরুন কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট। এটার প্রাইসটা দিচ্ছি চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় দিচ্ছি এটার প্রাইসটা, মাত্র চোদ্দো হাজার টাকায়। এই লেহেঙ্গাটা ভাই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বিক্রি করা কোনো ব্যাপার না ভাই, কারণ বাইরে পঞ্চাশ ষাট হাজার টাকা সেল করে।
এটা উঠে দিব।
রাজস্থানি জিনিস। এ হে ভাই, সি গ্রিন কালারের মধ্যে এটা কি বের করছেন? হ্যাঁ, কি বের করছেন এটা, এত চমৎকার, এত চমৎকার। এটার প্রাইসটাও দিয়ে দিলাম আমরা কত? মাত্র ষোলো হাজার টাকায়। আর এটাকে বলা হয় যে নকশি ডিজাইনের লেহেঙ্গা, নকশি ডিজাইনের লেহেঙ্গা, এটা খুব সুন্দর ডিজাইনের লেহেঙ্গা এটা, মাশাআল্লাহ, চোদ্দো হাজার টাকা। হুম, এটা হচ্ছে গোল্ডেন, কপার গোল্ড, এটা কালারটা হচ্ছে কপার গোল্ড কালার, সেই লেভেলের সুন্দর কালার। এটা প্রাইসটা মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার
তো এখন আমরা একটু দামি লেহেঙ্গা দেখাবো।
ডাবল ওয়ান
এগুলোর সাথে দুইটা ওড়না পাচ্ছেন, দুইটা ওড়না পাচ্ছেন, দুইটা ডাবল ওড়না পাবেন সাথে। একটা হচ্ছে কালার ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে কালারগুলা। এটা গোল্ডেনের মধ্যে খুব সুন্দর মেরুন এবং গ্রিন কালার কন্ট্রাস্টের একটা কম্বিনেশন করছে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা কত টাকায়?
বিশ হাজার।
বিশ হাজার টাকায় দিচ্ছি। এবং এটার একটা ওড়না পাচ্ছেন গোল্ডেন কালার, এই যে golden colour heavy gorgeous কাজ এবং টপসটা গোল্ডেন কালার।
গোল্ডেন কালার matching, এটা ম্যাচিং থাকবে একটা
আর আরেকটা পাচ্ছেন ভেলভেটের মধ্যে ওড়না মেরুন কালার। হুম, এটার প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা।
ওড়না ডাবল,
দুইটা ওড়না, দুইটা ওড়না। এখন যা দেখাবো সবগুলো দুইটা ওড়না না, খুব সুন্দর, একই থাকবে।
প্রাইসও একই থাকবে।
বিশ হাজার টাকা অফার, বিশ হাজার টাকা অফার। ইতিহাসের রেকর্ড হয়ে গেল ভাই, যে আমাদের দোতলায় যে দোকানটা আছে, দোকানের নাম আমাদের বসুন্ধরা শাড়ি। এই দোকান থেকে আপনাদেরকে আমরা এই লেহেঙ্গাগুলা বিশ হাজার টাকা অফারে দিচ্ছি। মাশাল্লাহ, এটা তো আরও সুন্দর। ও রে, কি বড় ঘের, কি যে কারুকার্য, কি যে কারুকার্য, মাত্র বিশ হাজার টাকা। এই যে এই লেহেঙ্গাটার প্রাইসও বিশ হাজার। দেখেন, এটা গোল্ডেনের সাথে মেরুন কন্ট্রাস্ট, গোল্ডেনের সাথে মেরুন কম্বিনেশন, বিশ হাজার টাকা অফার। ইনশাল্লাহ আমি আবারও আমাদের ঠিকানাটা বলে দিব আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠে যাবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।